সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কেন আসছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম আয়শা।
আয়েশা আপু, কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখে আল্লাহর কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ।
মানে যেভাবে আছেন ভালোই আছেন?
হ্যাঁ ভাই, যেভাবে আছে আল্লাহর কাছে ভালো থাকি মন্দ থাকি আল্লাহর কাছে তারপরে শুকরিয়া জানাই।
হুম। কি আশা বা কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
আসছি ভাই অনেক কষ্ট দুঃখ পেয়ে আসছি এই প্রতিবেদনে।
হুম।
আমার বিয়ে হয়েছিল, আমার হাজবেন্ড ভালো ছিল না, সে বলছিল যে আমি বাইরে যাব, তার জন্য মনে করেন আমার জায়গা বাড়ি ঘর বন্ধক দিছি, আর বাপের জায়গা জমিন পাইছিলাম অনেক, ওইগুলো বিক্রি করছি, কইরা তারা দিছিলাম।
হুম। হুম।
তারপরে সে প্রবাসে যেয়ে আমার ভুলে গেছে গা। বাড়ি ঘর ছাড়াইয়া দেওয়ার কথা ছিল, বাড়ি ঘরও ছাড়াইয়া দেয় নাই।
আরে
এখন মনে করেন টাউনের ভিতরে জমি, ওই জমি মনে করেন ওইখানে মনে করেন 19 শতাংশ জমি আমার বাড়ি ঘর আছে। তারপরে সে ছাড়াই বন্ধক দিয়েছিলাম তার জন্য, যা বেচছি তা তো বেচছি, আর বাড়ি ঘর বন্ধক দিয়েছিলাম। সে বলছিল আমি প্রবাসে যেয়ে তা সেটা সারাই দেবো। সে প্রবাসে যে সারাই দেওয়া তো দূরের কথা, আমার খাওয়ান খরচও দেয় নাই, আমার বাচ্চার এখন সে এসে বলে আমি তোমার আর রাখবো না, আমি তোমার ডিভোর্স দিয়ে দেবো।
হ্যাঁ, এমনকি তালাক হয়ে গেছে আপনাদের?
তা আমি বলছি তুমি যদি আমার ডিভোর্স দাও তাহলে আমার টাকা পয়সা নিছো ওইগুলো দিয়ে দাও, ওইগুলো নিলে বাচ্চা নিয়ে যাবে।
তো ডিভোর্স দিয়ে দিছে?
তার জন্য আর টাকা পয়সার কথা বলি নাই ভাই, আমার ডিভোর্স হয়ে গেছে এখন আপাতত।
হ্যাঁ হ্যাঁ, তো খুবই কষ্টের জীবন।
কষ্টের জীবনে তো ভাই ছোটবেলায় বাবারে হারাইছি, আম্মুরে নিয়ে।
টাকা পয়সাও হারালেন, স্বামীও হারালেন, সবই হারালেন।
হ্যাঁ, আশা করছিলাম অনেক যে সে প্রবাসে যাবে, হয়তো আমাদের সুদিন আসবে। সে বলে আমি দেশে কষ্ট করতে পারি না।
এই জন্য কোনো স্ত্রীরও উচিত না স্বামীরও প্রবাসে পাঠানো, আর কোনো স্বামীরও উচিত না বউ থেকে বিদেশ চলে যাওয়া।
এখন ভাই হাজার হাজার মানুষ প্রবাসে গেছে, অনেক কষ্ট করতেছে তারা দেশের বউ বাচ্চার জন্য, কিন্তু সব মানুষ তো এক না। সে যে এরকম হবে সেটা তো আর আমি ভাবতে পারি নাই কখনো।
তো এখন নতুন করে কি বিয়ে শাদী করবেন সেই চিন্তা করতেছেন নাকি?
এখন ভাই আমি নতুন করে সব প্রবাসী তো আর এক না, আমি সেইটা চিন্তা ভাবনা করে প্রতিবেদনে আসছি।
হ্যাঁ।
আমার একটা বাচ্চা আছে, আমার বাড়ি মানিকগঞ্জ। এখন যদি আমি একটা ভালো মানুষ পাই, আমি তারে দেখাইতে চাই যে সবাই এক না, আমি একটা ভালো জীবনসঙ্গী যদি পাই, সে যদি প্রবাসীও হয়, বয়স্কও হয়, তার বউ চলে গেছে কিংবা বউ মারা গেছে, তার যদি সন্তানও থেকে থাকে, তারপরেও আমি তার মেনে নেবো।
হুম।
আমার একটা সন্তান আছে, সে যদি মেনে নেয়।
তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ভাই আমার মোবাইল আছিল টাচ মোবাইল, মনে করেন আমি রুম ভাড়া দিতে পারি না দেখে বাড়িওয়ালি নিয়ে গেছে গা, বলে যে টাকা দিলে তারপরে ছাড় দিবে।
তখন কি বাটন মোবাইল আছে?
এখন মনে করেন আরেকজনের একটা বাটন ফোন নিয়ে আমি প্রতিবেদনে আসছি।
সে আবার কথা বলবে না তো?
না ভাই, আমার কাছে আছে, সে কথা বলবে না। এখন যতদিন পারবো আমি কথা বলবো এই মোবাইলে।
আচ্ছা,
আর যদি কেউ যদি, হ্যাঁ নাম্বারটা আনছি, আপনার নাম্বারটা দিয়ে দেন।
নাম্বারটা আনছেন? মুখস্থ আছে?
না মুখস্থ নাই, ওই যে আপনার কাছে দেই, আপনি দিয়ে দেন।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা একটি মেয়ের জীবন গল্প। সত্যিকার কষ্টের জীবন। সব জেনে কেউ যদি ভালোবেসে বিয়ে করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার নাম্বারটা হচ্ছে 01752013543। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ নাম্বার খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। তা আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।